যেমন মুচমুচে তেমন খেতে টেস্টি এই পাট পাতার বড়া। চলো তোমাদের রেসিপিটা শেয়ার করি।
পাতা বড়ার জন্য আমার লাগবে পাট শাক। এই যে পাট শাক নিয়ে নিয়েছি, আর এই পাট শাকের থেকে এই যে মাথার আগাগুলো আমি কেটে নিয়েছি, এইগুলো দিয়েই আমি বড়া ভাজবো।
ভালো করে পাট পাতাগুলো জলে ধুয়ে নিলাম, বালি হতে পারে তার জন্য। শাকগুলো ধুয়ে ভালো করে জল ঝরানোর জন্য রেখে দিলাম।
চায়ের কাপের হাফ কাপ ডাল, হাফ কাপ চাল নিয়ে ভিজিয়ে চাল ডালটা মিক্সার বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব। এদিকে আমার পেস্ট করা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নেব। মধ্যে স্বাদ মতন হলুদ, কালো জিরে, স্বাদ মতন নুন, দিয়ে দেবো স্বাদ মতন চিনি, দেবো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও সেরকম তোমরা দিও।
আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব, ভালো করে ফেটিয়ে নেব।
ঠিক মাখানোটা হবে এরকম, বুঝতে পারছো? খুব পাতলাও না আর খুব মোটাও না, ঠিক এরকম মাখানোটা এরকম হবে।
মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেবো একটু খাওয়ার সোডা। আবারও ভালো করে মাখিয়ে নেব। কড়াটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেলে কড়ায় তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। পাতার আগাগুলো চাল ডালের মিশ্রণে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা দুটো করে বড়া তেলে দেবে, না হলে গায়ে গায়ে লেগে যাবে। ভালো করে উল্টে পাল্টে মুচমুচে করে লাল করে ভেজে নেবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বড়াটা দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? আবারও তেলে দুটো বড়া দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। আমার বড়া ভাজা রেডি।
দেখো বড়াটা কত ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা।
তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ।